আমরা এখন টেস্ট করব বাসের চাকার তলে, ট্রাকের চাকার তলে, রিক্সার চাকার তলে foam দিব।
আচ্ছা,
তারপর যদি ওই ফোমটা না ছিঁড়ে তাহলে ওই ফোমটা কি হবে?
অবশ্যই ভালো।
ভালো। তো চলেন গাড়ির নিচে।
গাড়ি ঘোড়া হাতি গেলেও নেই ভয়, বিক্রমপুর বেডিংয়ের foam কিন্তু আজীবন অক্ষয়। গাড়ি কিন্তু আমাদের ফোমের উপর দিয়ে যাবে, ফোমের কিন্তু কিছুই হবে না, যে দেখতে পাচ্ছেন
কত চাকা, কত ফোমের চাকা এই foam দিয়ে গেছে, কিছু হয়েছে, শুধু ময়লা লাগছে, কিন্তু নব্বই বছর গ্যারান্টি, সেই নব্বই বছর গ্যারান্টি এখনও লেখা আছে।
এত দাগ হয়ে গেছে কিন্তু কিছুই হয় না,
তো ভিউয়ার যারা এই ফোমটা নিতে চান প্লেন ফোমের জন্য সুপার এক্সক্লুসিভ বাটা কোম্পানির দশ পিস ফোমের দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
লেখা থাকবে
তারপর এখান থেকে এটা নেবেন, এটা পরে মাত্র আটত্রিশশো টাকা করে, দশ পিস কভার আটত্রিশশো, এইটা পরে আটত্রিশশো, এইটা পরে আটত্রিশশো।
মাত্র কিন্তু আটত্রিশশো। হুম
তারপর এই ডিজাইনটা এটা পরে মাত্র আটত্রিশশো টাকা, এটা পরে আটত্রিশশো টাকা। তারপর এই ডিজাইনটা পরে মাত্র সাত হাজার টাকা। তারপর এই ডিজাইনটা এটা পরে মাত্র সাত হাজার টাকা, এই ডিজাইনটা পরে সাত হাজার টাকা। তারপর এই ডিজাইনটা এটা পরে মাত্র সাত হাজার। তারপর এই ডিজাইনটা এটা পরে সাত হাজার টাকা। তারপর এইটা এটা পরে সাত হাজার। বসুন্ধরা, বাটা, চোয়ান, অ্যাপেক্স, কার্মোফোম। তো এটা হচ্ছে আবার চোয়ান foam, ম্যাক্স পাওয়ার, আকিজ আছে, তারপর সফট কমফোর্ট আছে, পার্টেক্স আছে, আক্তার আছে, ইউরোপিয়ান আছে।
হুম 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 হুম
খেয়াল করেন এখানে কিন্তু ছয় ইঞ্চি মোটা আছে, আস্তে আস্তে এদিকে কিন্তু ঢালু হয়ে নেমে গেছে।
ঢালু হয়ে গেছে।
এটাকে বলে আপনার ইউকে ডিজাইন। এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন, এটা হচ্ছে আপনার বাটা foam. তো এই গেল ফোমের কোয়ালিটি, আমাদের কাছে এই ফোমগুলো পাবেন।
ওকে,
এখানে যেই কাভারগুলো দেখতে পাচ্ছেন কাছে এসে দেখেন মাত্র সাত হাজার টাকা করে।
হুম হুম
তারপর এই যে এখান থেকে নেবেন এটা পরে মাত্র সাত হাজার টাকা করে। আর যারা ডিজাইন ফোমের কাভারগুলো নেবেন এখান থেকে বিভিন্ন কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারেন।
হুম
এগুলো লোকে আপনার টার্কি কাভার, খুব সুন্দর কাপড় এগুলা।
ওকে, একটু কাছ থেকে দেখাই আমি, এগুলো কিন্তু গ্লেসি কাপড়।
হ্যাঁ, অনেক প্রচুর গেলেছে কাপড়টা সম্পূর্ণ খুলি দেখেন, সেই রকম একটা কাপড়।
আচ্ছা, আর এটা কিন্তু দুই পাশে ইউজ করা যায়।
হ্যাঁ, এটা এই পাশটা ইউজ করা যায়, এই পাশটা ইউজ করা যায়। এটা দাম পড়ে মাত্র।
এত দোকান থেকে আপনার থেকে কেন নেবে?
আমাদের এখান থেকে নেওয়ার কারণ হচ্ছে একটা, আমরা হোলসেলে কম দামে ভালো জিনিসটা দিয়ে থাকি, প্লাস আমাদের কোয়ালিটি ভালো।
হুম হুম ওকে,
আর অবশ্যই ভিউয়ার্স আমাদের কথা সত্য না মিথ্যা আপনারা কিন্তু এসে যাচাই বাছাই করে এখান থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। তো ভাই সোজা সাপটা কথা, আপনারা যারা foam কিনবেন তো foam কিনতে লাগে foam সম্পর্কে জানতে হবে। তো এখন কীভাবে জানবেন? দেখেন ফোমের ভিতরে তিনটে quality, plain foam, design foam, U K design foam. তিন কোয়ালিটির foam আপনারা বিক্রমপুর বেডিং হাউসে পাচ্ছেন। এখন তিন কোয়ালিটির foam কি কি পাচ্ছেন খেয়াল করেন একটু এদিকে আসেন। বসুন্ধরা, বাটা, চোয়ান, অ্যাপেক্স, কার্মো foam. তো এটা হচ্ছে আবার চোয়ান foam, ম্যাক্স পাওয়ার, আকিজ আছে, তারপর সফট কমফোর্ট আছে, পার্টেক্স আছে, আক্তার আছে, ইউরোপিয়ান আছে।
হুম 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 হুম
এইগুলো আপনার প্লেন foam.
হুম
আর এখন যারা ডিজাইন foam নেবেন, ডিজাইন ফোমের ভিতরে এটা হচ্ছে বসুন্ধরা, আর এটা হচ্ছে আপনার বাটা, এটা হচ্ছে চোয়ান, এটা হচ্ছে আক্তার, এটা হচ্ছে আক্তার। তো এখন ভাই এই গেল আপনার ডিজাইন foam. তারপর আরেকটা ডিজাইন হচ্ছে ইউকে ডিজাইন foam, এটা হচ্ছে আকিজ আর এটা হচ্ছে চোয়ান। তো এখন এই যে তিনটে কোয়ালিটির ভিতরে আপনি কোন কোন ফোমটা নিতে চান, তো এখন বিশেষ করে এই যে একটা ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা হচ্ছে কি এরকম থাকবে, এটার কার্ভটা হবে এরকম।
চলে
প্রথমে এখান থেকে লেভেল থাকবে, এটা কিন্তু মোটা ছয় ইঞ্চি, খেয়াল করেন এখানে কিন্তু ছয় ইঞ্চি মোটা আছে, আস্তে আস্তে এদিকে কিন্তু ঢালু হয়ে নেমে গেছে।
ঢালু হয়ে গেছে, হ্যাঁ।
তারপরেরটা আবার এখানের পিছনেটা ক্লিয়ার করেন একটু দেখেন, এটাকে বলে আপনার ইউকে ডিজাইন। তো এখন যদি ভালো foam নেন সেটার ক্ষেত্রে আপনার আকিজ আছে, তারপর সোয়ান আছে। তারপর আবার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন, এটা হচ্ছে আপনার বাটা foam. তো এই গেল ফোমের কোয়ালিটি, আমাদের কাছে এই ফোমগুলো পাবেন।
ওকে,
তো ভাই টাকা আপনার, সিদ্ধান্ত টাকার আপনার থাকা উচিত না। এখন এই তিনটে ফোমের ভিতরে অনেক কোম্পানি, প্রায় বিশ পঁচিশটা কোম্পানি, এখন কোন ফোমটা আপনার নেবেন?
অবশ্যই সেটাই।
এখন আমি একটা foam এরকম লাথি দিলাম ভাই, এই যাই এরকম লাথি দিলাম, তাহলে কি foam ভালো হয়ে গেল?
হুম, আচ্ছা,
এখন আমার foam আমি বিজ্ঞাপন করবো ভালো করার জন্য, ঠিক না?
হুম হুম
তো আমরা এখন টেস্ট করব বাসের চাকার তলে, ট্রাকের চাকার তলে, রিক্সার চাকার তলে foam দিব।
আচ্ছা,
তারপর যদি ওই ফোমটা না ছিঁড়ে তাহলে ওই ফোমটা কি হবে?
অবশ্যই ভালো।
ভালো। তো চলেন গাড়ির নিচে।
গাড়ি ঘোড়া হাতি গেলেও নেই ভয়, বিক্রমপুর বেডিংয়ের foam কিন্তু আজীবন অক্ষয়। গাড়ি কিন্তু আমাদের ফোমের উপর দিয়ে যাবে, ফোমের কিন্তু কিছুই হবে না। যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দর্শক, গাড়ি কিন্তু যাচ্ছে ফোমের উপর দিয়ে। দেখতে পাচ্ছেন ফোমের উপর দিয়ে কিন্তু গাড়ি যাচ্ছে, কিছুই কিন্তু হবে না। তো আমরা এভাবে কিন্তু টেস্ট করে দেখতেছি প্রতিটা foam.
তো ভিউয়ার্স, foam ভালো কোনটা মন্দ কোনটা আমি একজন দোকানদার হিসেবে অন্য কোনো দোকানদার বলার এখতিয়ার নাই, কিন্তু foam যদি ভালো হয় গাড়ির চাকা নিচে দিলে সেই foam ছিঁড়বে না, তা পরীক্ষিত foam. এখন এই ফোমটা আমরা ট্রাই করছি, দেখেন কত চাকা, কত ফোমের চাকা এই foam দিয়ে গেছে, কিছু হয়েছে শুধু ময়লা লাগছে, কিন্তু নব্বই বছর গ্যারান্টি, সেই নব্বই বছর গ্যারান্টি এখনও লেখা আছে।
এত দাগ হয়ে গেছে কিন্তু কিছুই হয় নাই,
তো ভিউয়ার্স, যারা এই ফোমটা নিতে চান প্লেন ফোমের জন্য সুপার এক্সক্লুসিভ বাটা কোম্পানির দশ পিস ফোমের দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
লেখা থাকে পাঁচশো টাকা। ওকে,
তারপর যদি আপনারা এই ডিজাইনটা নিতে চান, চিটাগাং ডিজাইন বাটা কোম্পানির, এই যে অরিজিনাল মনোগ্রাম, নব্বই বছর গ্যারান্টি, যদি এইটাকে আপনারা নিতে চান এটা দশ পিস ফোমের দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম,
তারপর আপনারা যদি ইউকে ডিজাইনটা নিতে চান, যে আমরা এই ডিজাইনটা নিব, এই ডিজাইনটা হচ্ছে কিন্তু এই পাশটা কিন্তু মোটা, এই যে এই পাশটা মোটা, এখান থেকে কিন্তু আস্তে আস্তে কার্ভ হয়ে একদম শেপ হয়ে নিচে আসছে।
সুন্দর সুন্দর হয়ে আসছে।
এইটা হচ্ছে বসারটা, আর পিছনেরটা দেখেন আপনি কত সুন্দর করছে ডিজাইনটা।
হুম হুম,
এই পিছন দিকটা কিন্তু ভারী, তারপর এই পাশেটা কিন্তু একটু চিকন, এই যে এই যে এরকম হবে।
আচ্ছা আচ্ছা, একটু বসান তো, আমি একটু ক্লিয়ারলি দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা শেপ দেয়া।
জি।
সো যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
তো এই ফোমটা যারা নেবেন এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে,
তো ভিউয়ার্স, এছাড়া যদি আপনাদের অন্যান্য foam ভালো লেগে থাকে সেক্ষেত্রে যে যদি সোয়ান ভালো লেগে থাকে সোয়ান নিতে পারেন। আর সবার আগে কথা ভিউয়ার্স, আপনারা যেখান থেকে foam নেবেন ফোমটা কিন্তু মেপে নেবেন, যে প্রতিটা কোম্পানি যদি আপনি প্লেন নেন সবার আগে মেপে নেবেন যে ভাই ফোমটা কতটুকু আছে।
হুম হুম,
তো দেখবেন এইটা হচ্ছে প্লেন ফোমটা।
ওকে, হুম হুম,
তো প্লেন ফোমটা কতটুকু আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে ধরার পর এখানে কত চার ইঞ্চি প্লাস আছে, ক্লিয়ার।
চার ইঞ্চি, হুম হুম, ওকে,
তারপর যদি আপনারা ডিজাইন ফোমটা নেন, এই যে ডিজাইনটা দেখেন, এগুলো তো সব ভিডিওতে বলা যায় না, আপনারা আসবেন কথা সত্য মিথ্যা যাচাই করে নেবেন।
আচ্ছা
এটা আছে ছয় ইঞ্চি প্লাস।
আচ্ছা,
তারপর আপনারা আবার ইউকে ডিজাইন foam নেবেন, এটাকে বলে ইউকে ডিজাইন।
এইটা, হুম হুম,
এটা কতটুকু আছে এটাও দেখে নেবেন, এটাও কিন্তু আপনার পাঁচ ইঞ্চি প্লাস আছে। মানে এগুলো কিন্তু অন্য সব কোম্পানি থাকে কত ইঞ্চি, এটা আছে কতটুকু পাঁচ, পাঁচেরও কম, আর এইটা আছে কি পাঁচ ইঞ্চি প্লাস।
পাঁচ ইঞ্চি, হুম হুম, কম,
তো এগুলো দেখে শুনে নেবেন। এটা গেল আপনার ফোমের বিষয়। তারপর যদি আপনাদের কম দামি foam লাগে, সব ফোমই আছে, যোগাযোগ করবেন। তো এখন যদি আপনাদের কাভার লাগে, যেমন প্লেন ডিজাইনের জন্য কাভার এদিকে আসেন, এগুলোর দাম পড়ে মাত্র সাত হাজার টাকা করে। এই যেগুলো পরে মাত্র সাত হাজার টাকা। তারপর যে এই ডিজাইনটা পরে মাত্র সাত হাজার টাকা। তারপর এই ডিজাইনটা পরে মাত্র সাত হাজার টাকা। যারা এই প্লেন foam নেবেন, এই যে তাদের জন্য এই ফোমের জন্য দামটা হচ্ছে মাত্র সাত হাজার টাকা করে দশ পিস কাভার। এই যে একটা পরে সাত হাজার, তারপর এই ডিজাইনটা পরে মাত্র সাত হাজার টাকা, তারপর এই ডিজাইনটা এটা পরে মাত্র সাত হাজার টাকা, এই ডিজাইনটা পরে সাত হাজার টাকা, তারপর এই ডিজাইনটা এটা পরে মাত্র সাত হাজার, তারপর এই ডিজাইনটা এটাও পরে সাত হাজার টাকা, তারপর এইটা এটাও পরে সাত হাজার, এটাও পরে আপনার সাত হাজার টাকা, তারপর এই ডিজাইনটা এটাও পরে মাত্র সাত হাজার টাকা, এইটা ডিজাইন এটাও পরে সাত হাজার টাকা, তারপর এটাও পরে সাত হাজার টাকা, এই ডিজাইনটাও পরে মাত্র সাত হাজার টাকা করে। আর আমাদের কিন্তু নিজস্ব কারিগর দিয়ে সেলাই করা হয় মাত্র সাত হাজার।
হুম হুম
তারপর এই ডিজাইনটাও পরে মাত্র সাত হাজার টাকা করে। সব কিন্তু দেখানো যাবে না। এখানে যেই কাভারগুলো দেখতে পাচ্ছেন কাছে এসে দেখেন মাত্র সাত হাজার টাকা করে।
হুম হুম
তারপর এই যে এখান থেকে নেবেন এটা পরে মাত্র সাত হাজার টাকা করে। তারপর এখান থেকে এটা নেবেন এটা পরে মাত্র আটত্রিশশো টাকা করে। দশ পিস কাভার আটত্রিশশো, এইটা পরে আটত্রিশশো, এইটা পরে আটত্রিশশো।
মাত্র কিন্তু আটত্রিশশো। হুম
তারপর এই ডিজাইনটা এটা পরে মাত্র আটত্রিশশো টাকা, এটা পরে আটত্রিশশো টাকা। আমাদের বিভিন্ন ভেরিয়েন্টের কাপড় আছে। হ্যাঁ, আপনার পর্দাটার পিছনটা দেখেন, এখানে কিন্তু কাভার রাখা আছে মাত্র আটত্রিশশো টাকা করে। পিছনে
ওকে দর্শক, আমি একটু দেখাচ্ছি ভাই কিন্তু এইদিকেও প্রচুর পরিমাণে রেখেছে হচ্ছে আপনার কাভারগুলো, আমি একটু দেখাই আপনাদের ঘুরে।
কাভার রাখা আছে যার যেটা, কারণ এখন এটা কি আমাদের ভাই হোলসেল দোকান, এখন আপনারা কেউ দশ সেট নিতে আসে তাদেরকে পাইকারি মূল্যে আমরা দিয়ে থাকি, আর আপনি এক সেট নেবেন সেটা তো ভালোটাই নেবেন।
হুম
তারপরে যে এইটা ডিজাইন, এটা হচ্ছে আপনার ইউকে ডিজাইন, এই ডিজাইনের কাভারটা, এই ডিজাইনের কাভারটা কিন্তু এটা যে এখান থেকে সুন্দর মতো খেয়াল করছেন, একদম সুন্দর মতো গোল হয়ে উঠে এই পাশটা কিন্তু এরকম হয়েছে, যে এই কার্ভটা মিলছে।
হুম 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 এটাও কিন্তু কার্ভ হয়ে গেছে।
তো এই কাভারগুলো যারা নেবেন এই ফোমগুলো পরে তেরো হাজার পাঁচশো টাকা, আর এই কাভারগুলো পরে মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা রবিন ভাই, একটা বিষয়, এত দোকান থেকে আপনার থেকে কেন নেবে?
জি, আমাদের এখান থেকে নেওয়ার কারণ হচ্ছে একটা আমরা হোলসেলে কম দামে ভালো জিনিসটা দিয়ে থাকি, প্লাস আমাদের কোয়ালিটি ভালো, ভালো জিনিসটা আমরা দিয়ে থাকি, বিভিন্ন ডিজাইন সব কিছু পাওয়া যায়।
হুম হুম আচ্ছা
আর যারা ডিজাইন ফোমের কাভারগুলো নেবেন এখান থেকে বিভিন্ন কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে।
হুম আচ্ছা,
যেমন এই যে লাল কালারটা নিতে, এটার ভিতরে কিন্তু দুইটা কালার, তারপর এই যে এইটা কালার, এগুলো দিয়ে আপনারা এগুলো বানিয়ে নিতে পারেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দুইটা কালার,
ডিজাইন foam, ডিজাইন foam বলতে আপনারা ইউকে ডিজাইনের foam, তারপরে যে চিটাগং ডিজাইনের foam, এগুলো দিয়ে নিলে পারবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে।
চিটাগং ডিজাইন। হুম হুম আচ্ছা
তারপর এখানে কিন্তু অনেক কালার রাখা আছে, আপনার যার যেটা ভালো লাগে সেই সেই কালারটা নিতে পারেন। আর অবশ্যই ভিউয়ার্স আমাদের কথা সত্য না মিথ্যা আপনারা কিন্তু এসে যাচাই বাছাই করে এখান থেকে প্রোডাক্টটা নিতে পারবেন যে ভালো না মিথ্যা, সত্য বললাম কতটুকু মিথ্যা বললাম বেশি নাকি।
ওকে ওকে।
তো সেক্ষেত্রে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশটায় বিক্রমপুর বেডিং হাউস। তারপর এই যে কিছু কাপড় আছে, অনেক কাপড় আছে, সবগুলো তো বের করে দেখানো সম্ভব না।
আচ্ছা, এটা কি কাপড় ভাই?
এগুলো লোকে আপনার তার্কি কাভার, খুব সুন্দর কাপড় এগুলো, একটু দেখাও তো কাপড়টা, এগুলো হিউজ চলতে আছে, অনেক চলে এই কাপড়টা,
ওকে, একটু কাছ থেকে দেখাই আমি, এগুলো কিন্তু গ্লেসি কাপড়।
এটা খুব হ্যাঁ অনেক প্রচুর গেলেছে কাপড়টা, সম্পূর্ণ খুলি দেখেন সেই রকম একটা কাপড়।
আচ্ছা ওকে,
তো দশ পিস কাভার যারা প্লেন ডিজাইন নেবেন মাত্র সাত হাজার টাকা, ডিজাইন নিলে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
তো তারপর এখন যদি আপনাদের এটার সাথে আবার কারো আপনার কুশন কাভার দরকার হয়, যেমন এইটা হচ্ছে সাইড টেবিল, তারপর এটা হচ্ছে আপনার রুমাল, এই যে ঘাড়ে রুমাল থাকবে এরকম পাঁচটা, তারপর এটা থাকবে আপনার বড় একটা টি টেবিল।
অবশ্যই লাগে, হ্যাঁ। হুম হুম আচ্ছা, টি টেবিল থাকবে, আর এটা কিন্তু দুই পাশে ইউজ করা যায়।
জি জি হ্যাঁ, এটা এই পাশটা ইউজ করা যায়, এই পাশটা ইউজ করা যায়, এটা দাম পড়ে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।